রামসাইয়ে চাঞ্চল্য, বাড়ির ড্রেন থেকে উদ্ধার বারো ফুটের কিংকবরা। রামসাই এলাকায় শনিবার সকালে যেন হঠাৎ করে রূপকথার গ্রামে পরিণত হল, কারণ বাড়ির পাশে ড্রেন থেকে উদ্ধার হল এক বিশাল আকৃতির কিংকোবরা। দৈর্ঘ্যে প্রায় বারো ফুটেরও বেশি এই বিরল সাপ দেখে এক মুহূর্তে কৌতূহল ও ভয়ের আবহে ঢেকে গেল গোটা গ্রাম। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সকাল প্রায় আটটা নাগাদ প্রথমে এক মহিলা ড্রেনের ভেতরে অস্বাভাবিক নড়াচড়া দেখতে পান। কিছুক্ষণ পরই বোঝা যায় এটি একটি বিশাল আকার সাপ। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমতে থাকে এলাকায়। শিশু থেকে শুরু করে বয়স্ক সকলেই হুড়মুড় করে ছুটে আসেন। কেউ কেউ ভয় গৃহবন্দী থাকেন, আবার অনেকে মোবাইল ফোনে ভিডিও করতে শুরু করেন। খবর পেয়ে স্থানীয় পরিবেশপ্রেমী ও সাপ উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে যান। তারা যথেষ্ট দক্ষতার সঙ্গে সাপটিকে ঘিরে ফেলেন এবং দীর্ঘ প্রায় আধ ঘণ্টার প্রচেষ্টার পর সফলভাবে কিংকোবরাটিকে উদ্ধার করেন। এ সময় ভিড় সামলাতে পুলিশের সহায়তাও নিতে হয়। উদ্ধারকারী দলের সদস্য বলেন, কিংকোবরা সাধারণত মানুষের ওপর আগে থেকে আক্রমণ করে না, তবে ভয় বা বিপদের আভাস পেলেই আক্রমণাত্মক ভঙ্গি নেয়। তাই দূরত্ব বজায় রাখা এবং দ্রুত বিশেষজ্ঞদের খবর দেওয়াই সবচেয়ে জরুরি। বন দপ্তরের আধিকারিকদের তত্ত্বাবধানে উদ্ধার করা সাপটিকে পরে গরুমারা জঙ্গলের গভীরে ছেড়ে দেওয়া হয়। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, এই ধরনের বিরল প্রজাতির সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মানুষের উচিত এদের প্রতি আতঙ্ক না ছড়িয়ে সুরক্ষার ব্যবস্থা করা। এক পরিবেশকর্মী বলেন, বর্ষাকালে জঙ্গল থেকে সাপ বেরিয়ে গ্রামে চলে আসাটা অস্বাভাবিক কিছু নয়, তবে আজকের মতো এত বড় কিংকোবরা উদ্ধার হওয়া সত্যি বিস্ময়কর। প্রকৃতির সঙ্গে সহাবস্থান করাই আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। ঘটনাস্থলে ভিড় জমা সাধারণ মানুষদের অনেকেই মোবাইল ক্যামেরায় ছবি ও ভিডিও ধারণ করেন। কিছুক্ষণের মধ্যেই সেগুলি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যেই ভিডিও ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের মধ্যে বিস্ময় ছড়ায়। কেউ লিখেছেন, এ যেন জীবন্ত ডকুমেন্টারি। আবার কেউ মন্তব্য করেছেন, প্রকৃতির অসাধারণ সৃষ্টি যা আমাদের সুরক্ষিত রাখতে হবে। এই ঘটনাটি আবারও উঠে এলো বনাঞ্চল সংলগ্ন গ্রামগুলির এক পুরনো সমস্যা, মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থান। পরিবেশবিদদের মতে, বনাঞ্চল ক্রমশ ছোট হয়ে আসছে, ফলে বন্যপ্রাণীরা খাদ্য ও আশ্রয়ের খোঁজে গ্রামে ঢুকে পড়ছে। এর ফলে যেমন গ্রামবাসীরা আতঙ্কিত হচ্ছেন, তেমনি প্রাণীরাও বিপদের মুখে পড়ছে। গ্রামের প্রাণীন বাসিন্দা বলেন, আমি জীবনে এত বড় সাপ কোনোদিন দেখিনি। প্রথমে খুব ভয় পেয়েছিলাম, কিন্তু উদ্ধারকারীরা যেভাবে সাহসিকতার সঙ্গে সাপটিকে ধরে নিয়ে গেলেন, তাতে আমরা স্বস্তি পেয়েছি। অন্যদিকে এক তরুণ গ্রামবাসী বললেন, আজকের ঘটনার পর আমরা বুঝতে পারলাম অকারণে সাপকে মারার কোনো দরকার নেই। প্রকৃতিকে বাঁচালে তবেই প্রকৃতি আমাদের রক্ষা করবে। এই ঘটনাটি রামসাইয়ের মানুষের কাছে শুধু একদিনের কৌতূহল নয়, বরং প্রকৃতি ও মানুষের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবনার দিকও উন্মোচন করেছে।
আজকে রামসাই নিউ লাইন এলাকায় কর্ণ ছেত্রীর বাড়ি থেকে একটি কিংকোবরা সাপ উদ্ধার করা হয়। তো প্রথমে তারা বাড়িতে কাজ করতে গিয়ে সেই সাপটি দেখতে পায় এবং বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তরের তরফ থেকে আমাদের কাছে খবর আসে, আমরা দ্রুত সেই ঘটনাস্থলে যাই এবং কর্ণ ছেত্রীর বাড়ি থেকে আমরা সেই কিংকোবরা সাপটি উদ্ধার করি। এটা অনুমানিক বারো ফিটের উপরেই হবে।